আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। অনুবাদ আর্তুগ্রুল চ্যানেলের আরো একটি ট্রেইলার বিশ্লেষণ ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা কুরুলুস উসমান একশো সাতাশিতম ভলিউমের দ্বিতীয় ট্রেইলার বিশ্লেষণ করব। এক কথায় ট্রেইলারটা দারুণ ছিল। একদিকে ওরহান বে ও আলাউদ্দিন বের মুখোমুখি লড়াই, অন্যদিকে কাই বসতিতে মঙ্গল রাষ্ট্রদূতের আগমন, পাশাপাশি বাইজেন্টাইন কমান্ডারের হামলা, ঐতিহাসিক হাসান আল্প ও আকচাকোচা আল্পের আগমন। এমন ট্রেইলার দেখার পর দর্শকদের মনে অনেকগুলো প্রশ্ন তৈরি হয়েছে এবং নতুন ভলিউম দেখার জন্য অপেক্ষা করাটা কষ্টকর হয়ে দাঁড়িয়েছে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব অবশেষে হালিমা হাতুনের ছুরিকাঘাতেই কি সোফিয়ার মৃত্যু হবে, নাকি সোফিয়া বুঝে যাবে হালিমা হাতুন যে সবকিছু জেনে ফেলেছে। ইউসুফ বের বিদায় হবে কি সিরিজ থেকে? ওরহান বে এবং আলাউদ্দিন বের লড়াইয়ে নতুন করে হলিফেরা হাতুন এবং গঞ্জা হাতুনের সম্পর্কের আবারও ফাটল, সবকিছু কিভাবে সামলাবেন Osman বে এবং বালা হাতুন? বর্তমানে গাজা নিয়ে টালমাটাল পুরো বিশ্ব, নতুন ভলিউম এই সপ্তাহে আসবে নাকি বন্ধ থাকবে? সব প্রশ্নের উত্তর জানতে একটি লাইক দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন তুর্কি সিরিজের সর্বশেষ আপডেট নিয়মিত পেতে। তো চলুন মূল আলোচনায় চলে যাই। তো শুরুতেই সোফিয়ার মৃত্যু নিয়ে আলোচনা করি। কুরুলুস উসমান একশো সাতাশি এর প্রথম ট্রেইলারে হালিমা হাতুনকে দেখা না গেলেও দ্বিতীয় ট্রেইলারে তাকে সোফিয়ার সাথে বাইজেন্টাইন দুর্গে তলোয়ার প্রশিক্ষণ করতে দেখতে পাচ্ছি। সোফিয়া জিজ্ঞেস করতেছে কি হয়েছে পোয়েনা, তখন হালিমা হাতুন সোফিয়াকে ছুরিকাঘাত করে বলতেছে পোয়েনা নয়, আমি হালিমা। এখন প্রশ্ন হলো এখানে সোফিয়ার মৃত্যু হবে কি? আমাদের বিশ্লেষণ মতে এটা শতভাগ একটা স্বপ্ন বা কল্পনা হবে। যে কোনো একজন এই স্বপ্নটা দেখবে, হালিমাও দেখতে পারে আবার সোফিয়াও দেখতে পারে। সোফিয়ার মৃত্যু হবে না। আর একটা দুর্গের ভেতর এত সৈন্য চারপাশে, হালিমা হাতুন একদম একা, সোফিয়াকে সে মারলে সেও তো রক্ষা পাবে না। সুতরাং এই বোকামি হালিমা করবে না। আকর্ষণের জন্য ট্রেইলারে এমন সিন রাখা হয়েছে। এসব কাহিনী দেখে মনে হচ্ছে আগামী ভলিউমেও হালিমার রহস্য পুরোপুরি ফাঁস হবে না। গত পর্বে অর্থাৎ একশো ছিয়াশিতম ভলিউমে কিন্তু হালিমা হাতুন রাহির কাছ থেকে সবকিছু জেনে গেছে। তবে রাহি কিন্তু বালা হাতুনকে এখনো কিছুই বলেনি। হালিমাও নিজের পরিচয় Osman বে এবং বালা হাতুনের কাছে আগামী পর্বে প্রকাশ করবে না। তবে সোফিয়ার বুঝে ফেলার একটা সম্ভাবনা রয়েছে হালিমা যে সবকিছু জেনে ফেলেছে। দেখা যাক হালিমা হাতুনের এই বিরক্তিকর পরিচয় উন্মোচনের নাটক আর কতদিন পরিচালক আমাদেরকে দেখান। এবার আলোচনা করব ইউসুফ বের মৃত্যু সম্পর্কে। সোফিয়ার মৃত্যু না হলেও ইউসুফ বের সিরিজ থেকে বিদায়ের আপডেট আমাদের হাতে এসেছে। সুতরাং আরো একটা প্রিয় চরিত্রের বিদায় আমরা দেখতে পাবো কুরুলুস উসমান একশো সাতাশিতম ভলিউমে। মূলত বাইজেন্টাইনদের নতুন কমান্ডার ইলহাদিউস আগমন করেছে। তাকে শক্তিশালী দেখানোর জন্য তার হাতে ইউসুফ বের মৃত্যু দেখানো হবে। কুরুলুস উসমান সিজন সিক্স এর শুরু থেকেই ইউসুফ বের অসাধারণ অভিনয়ে দর্শকদের কাছে চরিত্রটি প্রিয় হয়ে উঠেছিল। বুঝলাম না পরিচালক বুজদা কি করতেছেন, একটা চরিত্র একটু প্রিয় হলেই তাকে সিরিজ থেকে বিদায় করে ফেলেন। ইলবেকে তো বিশ্বাসঘাতকই বানালেন, সারুজাবেকেও বিদায় করলেন, আর এখন ইউসুফ বে। কিন্তু বিরক্তিকর চরিত্রদের তিনি সিরিজে রেখে দেন, খুব যত্ন করে রেখে দেন। এবার আলোচনা করব নতুন চরিত্রগুলো নিয়ে। আমরা ট্রেইলারে দেখতে পাচ্ছি কাই বসতিতে মঙ্গল রাষ্ট্রদূত অল্লকোচার প্রবেশ করতেছে, তবে সে এসে শুধু হুমকি দিয়ে যাবে। সে বাইজেন্টাইন দুর্গে গিয়ে সোফিয়াদেরকেও হুমকি দিবে, সবাইকে মঙ্গলদের শক্তি দেখাবে। অন্যদিকে বাইজেন্টাইনদের নতুন কমান্ডার বেশ ভালোই ভোগাবে কাইদের। ওরহান বে এবং আলাউদ্দিন বেদের সাথে এই কমান্ডারের যুদ্ধ হতে দেখতে পাচ্ছি ট্রেইলারে। ওরহান বেরা পিছু হটতে বাধ্য হবে এই যুদ্ধে, তবে ইউসুফ বে আটকা পড়ে যাবে এবং কমান্ডার ইলহাদিউসের হাতে তার মৃত্যু হবে। এই দুইজন ভিলেনই সিরিজকে জমিয়ে তুলবে মনে হচ্ছে। অন্যদিকে কাইদের সাথেও নতুন দুইজন ঐতিহাসিক আল্প যুক্ত করা হয়েছে। ট্রেইলারে দেখতে পাচ্ছি হাসান আল্প এবং আকচাকোচা আল্প বাইজেন্টাইনদের বিরুদ্ধে যুদ্ধ করতেছে। নিঃসন্দেহে এই দুটি চরিত্রের অন্তর্ভুক্তি সিরিজের ইতিবাচক দিক। পারিবারিক ড্রামা কমিয়ে এই ঐতিহাসিক আল্প তাদের দুইজনকে যথেষ্ট স্ক্রিন টাইম দিতে হবে। আশা করি পরিচালক সেটা করবে। আর যদি কমান্ডার বালা হাতুনের সাথে যুদ্ধে পাঠান তাদেরকে, তাহলে আর কিছুই বলার নাই। তো ট্রেইলারের সব থেকে আকর্ষণীয় বিষয়টি হলো ওরহান বে এবং আলাউদ্দিন বে এই দুই ভাইয়ের লড়াই। আবার গঞ্জা হলুফিরার মধ্যেও অবস্থার অবনতি এই ঝামেলাকে কেন্দ্র করে। বালা হাতুন যেন নীরব দর্শক। ট্রেইলারে দেখতে পাচ্ছি Osman বে তো অলরেডি বলতেছে তোমরা দুজন ঐক্যবদ্ধ না হলে এই পথে আমি একাই হাঁটবো। এই সিনটি একশো সাতাশিতম ভলিউমের শেষ সিন হবে। তো ওরহান বে এবং আলাউদ্দিন বে লড়াই সম্পর্কে আরেকটি ভিডিওতে বিশ্লেষণ করব। ইতিহাসেও এই দুই সৎ ভাইয়ের লড়াই সম্পর্কে কি ঘটেছিল বা আদৌ দ্বন্দ্ব ছিল কিনা ইতিহাসে বিস্তারিত তথ্য সম্পর্কে আলোচনা করব, সেই ভিডিওটি দেখে নেবেন। তো দর্শক, আমাদের কাছে অনেকেই জানতে চেয়েছেন বর্তমান পরিস্থিতিতে এই সপ্তাহে নতুন ভলিউম আসবে কিনা নাকি বন্ধ থাকবে। দর্শক, এই সপ্তাহে অবশ্যই কুরুলুস উসমান একশো সাতাশিতম ভলিউম রিলিজ পাবে, বন্ধ থাকার কোনো আপডেট আমাদের হাতে নেই। আর সালাউদ্দিন আইয়ুবী এবং মেহমেদ ফাতিহ সিরিজও যেহেতু এই সপ্তাহে বন্ধ রাখা হয়নি, সুতরাং কুরুলুস ওসমানও বন্ধ থাকবে না। তো দর্শক, ট্রেইলার দেখে আপনাদের কি মনে হচ্ছে? আমার মনে হচ্ছে দারুণ একটা ভলিউম হতে যাচ্ছে একশো সাতাশিতম ভলিউম। তো নতুন ভলিউমের জন্য কে কে অপেক্ষায় আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।